জিনিসটা কইরা দিলাম, কারণ আপনার ব্যবহার আচার আচরণ আমার খুব ভাল লাগছে। আমি আপনার প্রতি সন্তুষ্ট।
ভাই আমি আপনারে ওয়াদা দিতেছি ভাই, আমি হচ্ছে যে আপনার মানে আমি আপনার এক লাখ টাকাই উপহার দিব ভাই। আমি ভাই মানে আসলে আমি এতদিন অনেকজন দিয়ে কাজ করাইছিলাম, মানে সবাই সত্যি বলতে মানে কারোরটা পঞ্চাশ পার্সেন্ট কারোরটা চল্লিশ পার্সেন্ট হয়েছে দশ বারো দিন পরে। আপনারটা তো দেখি মানে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা পরে মানে কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমি রাতেই কাজটা করছি। মানে রাতেই কাজটা কমপ্লিট হইছে, কিন্তু সে তো ঘুমের ভিতরে ছিল আর বুঝে নাই। সকালে ঘুম থেকে ওঠার পরে বুঝতে পারছে।
ভাই আপনি তো মানে কি বলবো আপনাকে, আমি কেমনে ধন্যবাদ দিব আর কেমনে মানে কি বলবো, মুখের ভাষা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, দোয়া রাইখেন। আর আপনি ওদিকে কথাবার্তা বলতে থাকেন, তার সাথে সুন্দর করে কথাবার্তা বলেন, সুন্দর করে ব্যবহার করতে থাকেন, আচার আচরণ। পরে আপনি কথার মাধ্যমে আপনার দিকে আই- আয়না পড়েন।
না না, আল্লাহর রহমতে আমি কখনো মানে কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই, কারণ খারাপ ব্যবহার করলে নিজে একসময় ফিডব্যাকটা পাবো।
না, এইটাই, এইটাই।
কারোর সাথে কেন, ওর সাথে না, ওর সাথে না, কারোর সাথে করি নাই।
বুঝতে পারছি আমি বিষয়টা। না, আমি আপনার প্রতি সন্তুষ্ট বিধায় আপনার কাজটা আমি মন দিয়ে প্রাণ দিয়ে একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করছি। কাজ এটা মনে করেন আপনার ওকে হয়ে গেছে গা।
ভাই
আর ওর বাড়ির মানুষে যদি আরো হাজার হাজার ওষুধ যদি বাইটা যদি আপনার মেয়েরে যদি খাওয়ায়, কোনো কিচ্ছুই হইব না মেয়ের। মেয়ের একটা লুমও বাঁকাইতে পারবো না।
ভাই মানে আমি তো ভাই আমি তো মানে আপনার একদম ভক্ত হয়ে গেছি ভাই, আপনি আমার নিজের ভাইয়ের মতো মনে করেন ভাই।
<chuckles> না না, সমস্যা নাই, দোয়া রাখেন আপনি। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া,
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।